আমরা চাচা ভাতিজা, আমাদের জন্য দোয়া করবেন, ইনশাআল্লাহ আমরা যেন ভালো থাকি এবং আপনাদের জন্য আমরা দোয়া করি, আপনারা সদা সর্বদা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। এই ফেসবুকে এসে আমরা চাচা ভাতিজা ভিডিও করি। আমাদের বাড়ি বকশীগঞ্জ, জামালপুর। আমি এক সময় সিদ্ধান্ত করছিলাম যে ভিডিও করব, কোন বিষয়ে ভিডিও করব সেগুলো আমার জানা ছিল না এবং কি আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতাম না, যে কোন বিষয়ে আলোচনা করব, কি বলবো, এগুলো জানতাম না। আলহামদুলিল্লাহ, যখন আমি কাজ শুরু করি তখন থেকে ভাতিজা আমার সঙ্গে, আমার বড় ভাইয়ের ছেলে, একসাথে ভিডিও করি। 2022 সালে আমরা যখন ফেসবুকে কাজ করি তখন থেকে আমরা একসাথে চাচা ভাতিজা পেজ, আমার আরও আইডি আছে, আমরা একসাথে ইনশাল্লাহ এই আইডিতে কাজ করতেছি আপনাদের ভালোবাসার কারণে। আলহামদুলিল্লাহ, আমি যখন কথা বলতাম পারতাম না যে ক্যামেরার সামনে এসে কী কথা বলবো, কোন বিষয়ে আলোচনা করব, কীভাবে লং ভিডিও অথবা শর্ট ভিডিও আপলোড করব বা বানাবো, এগুলো আমি জানতাম না। সব আমার ভাতিজা আমাকে শিখিয়ে দিত। দেখ, আলহামদুলিল্লাহ, এখন আমরা চাচা ভাতিজা মিলে আমরা ভিডিও বানাতে পারি এবং ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি। তাই আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা যদি পেজে বা আইডিতে কাজ করতে চান বা ফেসবুকে ইনকাম করতে চান, অবশ্যই আপনাকে আগে জানতে হবে ফেসবুকের গাইডলাইন এবং ক্যামেরার সামনে এসে আপনার কথা বলতে হবে। যদি আপনি এভাবে ট্রাই করেন, অবশ্যই 100% আপনি কিন্তু এই ফেসবুক থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে। তাই যারা নতুন কাজ করার জন্য চিন্তা ধারণা করতেছেন, ভিডিওতে এসে কথা বলতে পারতেছেন না, আসুন ক্যামেরার সামনে এসে আপনি প্রকাশ করুন, আপনি কথা বলুন ক্যামেরার সামনে, দেখবেন 100% আপনি কিন্তু কথা বলতে পারবেন। অনেকেই আছে ভিডিওতে বলে যে আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না। ভাই, আমিও কিন্তু এক সময় এই ক্যামেরার সামনে এসে কথা বলতে পারতাম না যে কোন বিষয়ে আলোচনা করব, কী নিয়ে আলোচনা করব, কোন টপিক নিয়ে আলোচনা করব, এগুলো কিন্তু আমিও জানতাম না। আস্তে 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 ট্রাই করতে করতে ইনশাল্লাহ এখন আমি কিন্তু আলহামদুলিল্লাহ কিছুটা হতেও পারি। তাই যারা আমার অডিয়েন্স আছেন বা আমার ফ্যান ফলোয়ার আছেন, অনেকে আপনারা লং ভিডিও বা শর্ট ভিডিও আপলোড করতে পারেন না বা মেক করতে পারেন বা বানাতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা ক্যামেরার সামনে আসুন এবং গলা ছেড়ে দিয়ে আপনারা কথা বলুন, যে কোন বিষয়ে কথা বলবেন ওই বিষয়টুকু আপনারা তুলে ধরবেন, দেখবেন 100% আপনি কিন্তু এখান থেকে আপনি কথা শিখতে পারবেন বা বক্তব্য দিতে পারবেন বা স্টেজেও কিন্তু আপনি ভাষণ দিতে পারবেন। তাই আমার কথা হলো, আমার অডিয়েন্সের উদ্দেশ্যে অবশ্যই আপনারা যদি ক্যামেরার সামনে, যদি আপনারা যে ভাবেন যে আমি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারেন, আপনি বানাতে পারবেন এবং কি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারবেন। এ ভাই যদি আপনি ট্রাই করেন, অবশ্যই আপনি সফলতা পাবেন 100%। ধন্যবাদ সবাইকে।